আজকের রেসিপিতে আপনাদের করে দেখাবো পুঁইশাকের বিচি ভাজি। তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। পুঁইশাকের বিচি ভাজি করলে গরম ভাতের সাথে খেতে খুবই মজা হয়। যারা কখনো পুঁইশাকের বিচি এভাবে ভাজি করে খাননি, তারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। পরিবারের ছোট বড় সবাই কিন্তু পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পুঁইশাকের বিচি ভাজি করার জন্য এখানে আমি 250 গ্রামের মতো পুঁইশাকের বিচি নিয়েছি। আর বিচিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বিচিগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিব আলু। আর এর মধ্যেও দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া। এবার অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছু সময় পর ঢাকনা খুলে লবণ আর হলুদ বিচির সাথে মিক্স করে নেব। মিক্স করে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে এই বিচিগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। 10 মিনিটের মধ্যে বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বিচিগুলো নামিয়ে নিব। বিচিগুলো কিন্তু ভালো সিদ্ধ হয়ে গেছে। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 3 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি। আর দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি। আর দিব 2-3টা শুকনা মরিচ। শুকনা মরিচটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু অনেক সুন্দর ফ্লেভার আসে। এগুলোকে ভালোভাবে ভেজে নিব। সব উপকরণগুলো আমি ভেজে নিয়েছি। এখন এই পুঁইশাকের বিচিগুলো এর মধ্যে দিয়ে দিব। বিচি দেওয়ার পর আমি ভালোভাবে 3 থেকে 4 মিনিট এটা ভেজে নিব। এটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার ভেজে নেওয়া শেষ। আপনারা দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এভাবে পুঁইশাকের বিচি ভেজে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাজি করার পর দেখতে ঠিক এমন হয়েছে। খুব সহজেই তৈরি হয়ে গেল অল্প উপকরণে পুঁইশাকের বিচি ভাজি। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।